এই যে বাড়ি পুঁই শাক, রান্নাঘরের সাথেই কিন্তু আমার পুঁই শাক।
এত বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি, এখনো বৃষ্টি চলছে।
পাতা নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ মাকে নিয়ে এসে দুটো রান্না করবো, কিন্তু এত বৃষ্টি, আর এমনি তো মা রাস্তা হাঁটতে পারে না, তার মধ্যে রাস্তাঘাট সব পিছলা হয়ে গেছে, তো ওইভাবে মা এলো না। যাই হোক, আমি একাই রান্না করবো দুটো, আপনার সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। শাকটা নিয়ে এলাম, তবে শাকটা পরে কাটবো, আগে উনুনটা জ্বালিয়ে নিই। এই বর্ষার সময় উনুন জ্বালানোটাই খুব কষ্ট। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব। মশলার মধ্যে দেবো দেড় চামচ মতো গোটা জিরে আর দেড় চামচ মতো গোটা ধনিয়া। মশলাগুলো ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দেবো আর মাছটা হালকা করে ভেজে নেব। আজকে করবো ছোলা কচু আর আলু দিয়ে মাছের ঝোল, সঙ্গে মাছের মাথা আর ডিম দিয়ে পুঁই শাকের একটা রেসিপি। তেলটা গরম হতে থাক, আর এই ফাঁকে মাছের মধ্যে আমি হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এখানে আমি বেশ খানিকটা মাছ নিয়েছি, আর সঙ্গে আছে মাছের মাথা, মাছের ডিম। তো হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাছের ডিমটাকে একটু টুকরো করে কেটে নেব। আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এই বৃষ্টির মধ্যে ভিডিও করছি, আপনারা একটু কষ্ট করে দেখে নিন।
মাছটা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি পুঁই শাকটা কেটে নিচ্ছি। শাক কাটতে কাটতে এই মাছ কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পুঁই শাকটা কাটা হয়ে গেল। এবার একটু শোলা কচু কেটে নেবো মাছের ঝোলের জন্য। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিয়ে মাছের ডিমটা ভেজে নেব। মাছের ডিমের মধ্যেও হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এবারে ছোট ছোট বড়ার মতো করে ভেজে নিচ্ছি।
মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে পুঁই শাকটা ফোড়ন দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে ভাজা হয়ে, এখান থেকে অর্ধেকটা মতো পেঁয়াজ আমি তুলে রাখছি। বাকি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার উপরে কেটে রাখা পুঁই শাকটা দেবো। ফোড়নের উপরে পুঁই শাকটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। লবণ আর হলুদ দেওয়ায় পুঁই শাকের মধ্যে বেশ খানিকটা জল উঠে গেছে। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেবো শাক। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে শাকটা রান্না করে নিয়েছি, এবারে ঢাকা তুলে নিচ্ছি। শাকের জলটা শুকিয়ে শাকটা একেবারে কমে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব মাছের মাথা আর মাছের ডিম। মাছের ডিমগুলোকে একটু এরকম ভাঙা ভাঙা করে নিলাম, এতে করে শাকটা খেতে খুব ভালো লাগবে। পুঁই শাকটা রান্না প্রায় হয়েই গেছে। এবারে ভেজে নামিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে নামিয়ে নেব।
শাকটা নামিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার মাছের ঝোল ফোড়নের জন্য কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেব। আর ফোড়ন দেব গোটা জিরা আর দুটো তেজপাতা দিয়ে। ফোড়নটা একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব কেটে ধুয়ে রাখা আলু। ফোড়নের উপরে আলু দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেব কেটে ধুয়ে রাখা শোলা কচু। আলু আর কচু ফোড়নের উপরে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। আর এই অবস্থায় আলু আর কচুকে একটু ভাজা ভাজা মতো করে নেব। এইমাত্র বৃষ্টিটা একটু কমলো, আবার যে কখন চলে আসবে তার ঠিক নেই। কচু আর আলুটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো শুকনো লঙ্কা বাটা আর একটুখানি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো দুটো চেরা টমেটো। টমেটোটা দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার এর মধ্যে মশলা বাটা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে কষালে মশলাটাও খুব ভালো করে কষে যাবে আর আলু আর কচুটাও খুব ভালো সেদ্ধ হবে। তো কষানো হতে থাক, আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা বেটে নিচ্ছি।
ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা তুলে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষে আলু আর কচুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো ঝোলের জন্য জল। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। ঝোলটা বলক উঠে গেছে, এদিকে মশলাটাও বাটা হয়ে গেছে। এবারে বাটা মশলাটা একবারে ঝোলের মধ্যে দেব। মশলাটা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট মতো রান্না করে নেব। মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। ঝোলটা দেখে বুঝতেই পারছেন যে ঝোলটা কতটা টেস্টি হয়েছে। এবারে গরম গরম পাতলা মাছের এই ঝোল সঙ্গে পুঁই শাক দিয়ে খাওয়াটা কিন্তু দারুণ জমে যাবে। প্রচণ্ড ঝড় বৃষ্টি মাথায় নিয়ে খুব সহজ করে দুটো রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।